সভাপতি আর প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আলাউদ্দিন ইসলাম মনি, অন্যান্য নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, সবাইকে পাথরঘাটা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা আমার, অনেকে বলছেন যে মনি ভাই অনেক কাজ করছে, এখন সেই জন্য ভোট দেবো। আমি এখানে একটা আরেকটু কথা বলি, সেটা হচ্ছে মনি ভাই ছয় সালে যখন নির্বাচন শুরু করছিল, মনে আছে, তখন একেবারে শেষ পর্যায়ে যাইয়া ইলেকশন বন্ধ হয়ে গেল। মনি ভাইয়ের যে প্ল্যান ছিল, মনি ভাই আগামী দিনে কি কি কর্মকাণ্ড করবে, কি কি উন্নয়ন করবে, সেরকম একটা তার একটা প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু সেটা তিনি বাস্তবায়ন করতে পারে নাই। সেইটা বাস্তবায়ন করার জন্য তাকে আমাদের প্রয়োজন, ঠিক কিনা বলেন? অতএব সেই কাজটুকু যেটা এখানে একটা ফেরি হয়েছিল, আপনাদের মনে আছে? এই এখান থেকে বিশালবাড়িয়া থেকে ওই মনি ভাই নাই, ফেরিও নাই। এবং একটা ব্রিজ হওয়ার জন্য আমার স্বপ্ন ছিল মনি ভাই, যে এই যে বড়ইতলা, এই ব্রিজটাও হয় নাই। শুনতেছি যে গত এমপি সাহেব উনি সেই ব্রিজ দিয়ে যেতে চায় ওই একেবারে অনেক দূরে, সেখান থেকে আমাদের কোনো কাজ হবে না। এই উন্নয়নের জন্য, এই সকল কর্মকাণ্ডের জন্য মনি ভাইকে প্রয়োজন, প্রয়োজন কিনা বলেন ভাইরা আমার? আমাদের উন্নয়নের মনি ভাইকে প্রয়োজন, মনি ভাইয়ের এমপি দরকার হয় না, কিন্তু আমাদের জন্য মনি ভাইকে প্রয়োজন, উন্নয়নের জন্য তাকে প্রয়োজন। আমাদের ওই বাপদাদার একটা কথা বলতো যে গাঙের ওপার যাবা না, আমরা সমুদ্র অনেক সময় গাঙ্গের ওপারে যাই না, তিনি বোঝেন তো গাং মানে নদী। অতএব আমরা কি ওই বেতাগী নদী পাড়ায় যাইতে চাই কেউ? অতএব কথাই একটা, আমাদের এই সন্তান পাথরঘাটার মাটি ও মানুষের সন্তান, মনি ভাইয়ের বাইরে আমরা কোনো চিন্তা করতে পারি না। অতএব কথা ফাইনাল, কথা একটাই, আমরা আগামী নির্বাচনে এখন থেকে মাঠে নেমে যাব। অনেকে আবার অনেক কথা বলে যে নমিনেশন কেডা পাইবে কেডা পাইবে, এই সব কথা বললে কোনো আবাসে বলে, এই পাগলও তো বুঝে যে এইখানে নমিনেশন কেডা পাইবে, এই বলেন না আপনারা? অতএব দাঁড়াইবে না, এইসব কথাবার্তার কোনো দরকার নাই। এখানে নমিনেশন আমরা যারা দল করি, আমাদের কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ আছে না, তা আমরা জানি না কেডা পাইবে, এই খবর তো আমাদের কাছে আছে। অতএব নিশ্চিন্তায় এখানে আপনারা কাজ করতে পারেন মনিবের পক্ষে, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে। এখন থেকে মাঠে নেমে যান, আগামী নির্বাচনে অনেক বেশি ভোট দিয়ে তারেক রহমানকে দেখাতে চাই। এই অঞ্চলের মানুষ মনিভাইকে ভালোবাসে, তাই তাকে মন্ত্রী চাই, মন্ত্রী দিতে হবে। ভোট।